আম্মা বাদ, আমি রুকসা ও আমার আপামনি নাফিসা, আমরা দুজনে একটি ইসলামিক মোকালামা পরিবেশন করব, যার বিষয়বস্তু হলো অন্ধকার পথ থেকে আলোর পথে আসা। Hello, hi, how are you? আপামনি কেমন আছো?
Hello, hi, how are you, এসব কি ভাষা?
তুমি জানো না, ছোটবেলা থেকেই তো স্কুলে স্যার আন্টি বলতো, কারোর সঙ্গে দেখা হলে hello, hi, how are you বলতে হয়, আর তার উত্তরে বলতে হয় I am fine, thank you, আমি খুব ভালো আছি। আরে তুমি এই গরমের সময় জানালা দরজা বন্ধ করে মাথা থেকে পা পর্যন্ত ভূতের মতো ড্রেস পরে কোথায় চললে? হ্যাঁ,
আমি বাংলা শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষার জন্য মক্তবে যাই, তাই আমি সেখানে যাচ্ছি। আচ্ছা রুকসা, তুমি এই মডার্ন ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ, তোমার হাতে ওটা কি? আদলা ইটের মতো দেখতে মোবাইল নাকি? বাহ, ভেরি হ্যান্ডসাম।
আপামনি, কাউকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতে নেই। Do you know me? তুমি কি আমাকে চেনো? আমি সেই ছোট্ট রুকসা নয়, আমি এখন শিয়ালদা বঙ্গবাসী কলেজের ইংলিশ অনার্সের ছাত্রী। আমার মতো জীবনটাকে এনজয় করতে শেখো। আমাকে দেখো সিনেমার নায়িকাদের মতো দেখাচ্ছে, আর তোমাকে কোথাকার কোন মক্তবে করো। তোমারই বা কি দোষ? সব দোষ তো মাওলানা মৌলবীদেরই দোষ, তারাই তো আমাদের এনজয় করার বয়সের সামনে বাধা হয়ে দাঁড়ায়।
আস্তাগফিরুল্লাহ রুকসা, এমন কথা বলতে নেই, তোমার সূক্ষ্ম ইমান চলে যেতে পারে।
আরে তুমি চুপ করো তো, তোমার মতো হাব্বা জুব্বা না পরে থাকতে পারি, কিন্তু ইমানটা ঠিকই আছে।
আচ্ছা রুকসা, তুমি এই মাওলানা মৌলবীদের দায়ী করছো? তুমি কি জানো হাদিস পাকের মধ্যে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামাউ ওয়ারাসাতুল আনবিয়া, যার অর্থ হলো সমস্ত ওলামা সম্প্রদায় নবীদের ওয়ারিশগণ। আচ্ছা রুকসা, তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
তোমার দাদু কি বেঁচে আছে?
না, তিনি তো অনেক আগেই মারা গেছে।
তবে তার জানাজার নামাজ কি তুমি পড়িয়েছিলে,
না, তানার তানার জানাজার নামাজ তো আমি পড়াইনি।
নাকি তোমার কলেজের কোনো প্রফেসর পড়িয়েছিল? কি হলো, চুপ করে আছো? উত্তর দাও। কি ব্যাপার, ক্যাসেট কি জড়িয়ে গেল নাকি?
না না, তা কেন হতে যাবে? আমার দাদুর জানাজার নামাজ তো মসজিদের ইমাম সাহেবই পড়িয়েছিলেন।
এই তো তুমি একটু আগে মাওলানা মৌলবীদের দায়ী করছিলে। মাওলানা মৌলবী ছাড়া যদি বিয়ে শাদী জানাজা না হয় তাহলে অবশ্যই তাদের কথা শোনা উচিত। তোমার আমার বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, বিশ্বের বৈজ্ঞানিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাসূলুল্লাহি الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكون الخامسة فتهلك। যার অর্থ হলো তুমি আলেম হও অথবা তালেব ইলম হও অথবা শুননেওয়ালা হও অথবা আলেমদেরকে ভালোবাসো, পঞ্চম শ্রেণীর হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। আচ্ছা রুকসা, তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
আচ্ছা বলো তো, প্রথম কলেমা কি?
এই আর পারবো না, এ তো আমি চোখ বন্ধ করেই বলে দেব। বলছি শোনো, প্রথম কালেমা লাইলাহা, কি যেন একটা, হ্যাঁ লাইলাহা, কি ভুলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ লাইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাহ বাহ, খুব ভালো। তুমি তো দেখছি কলেজের স্টুডেন্ট নয়, প্রফেসর।
কেন আবামনি, আমার উত্তর কি সঠিক হয়নি?
না, তোমার উত্তর সঠিক হয়নি। আমি বলছি শোনো, প্রথম কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলো তো, ওযুর ফরজ কয়টি?
এই আর পারবো না, এ তো আমার বাঁ হাতেরই খেল। তাহলে বলি শোনো, ওজুর ফরজ আটটি। এক নম্বর মুখ ধোয়া, দু নম্বর কুল্লি করা, তিন নম্বর মাথা ধোয়া, চার নম্বর চার হাত পা ধোয়া, পাঁচ নম্বর ইত্যাদি ইত্যাদি। আর কত বলবো?
তুমি একজন মুসলিম নারী হয়ে ইসলামের বিধিবিধান কিছুই জানো না? আমি বলছি শোনো, ওযুর ফরজ চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হাতের কুনি সহ ধৌত করা, তিন নম্বর মাথার চার ভাগের এক ভাগ মাসা করা, চার নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
আচ্ছা থাক থাক, অনেক হয়েছে, আমি এখন যাই, আমার হাতে বেশি সময় নেই।
রুকসা, তুমি এত ব্যস্ততার সহিত যাচ্ছ কোথায়?
না না থাক থাক, ও আর শোনে না।
আরে বলো না কোথায় যাচ্ছ?
তাহলে বলি শোনো, ওই একটু হামিদা বুবুদের বাড়ি স্বনির্ভর গোষ্ঠী দলের লোন নিয়েছি, তাই আমি সেখানেই যাচ্ছি টাকা জমা দিতে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ সমস্ত কাজ তো একেবারেই হারাম। সুদ নেওয়া, বন্ধন নেওয়া, গ্রুপ লোন নেওয়া একেবারেই হারাম এবং নাজায়েজ কাজ।
হারাম না যায় সেটা আবার কি? খায় না মা খেয়ে।
হারাম খায়ও না মাখেও না। হারাম ও নাজায়েজ কি জিনিস তুমি জানো না? তবে শোনো, হারাম শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। ইসলামের শরিয়াতে হারাম এমন কোনো কাজ, বস্তু বা আচরণকে বোঝায় যা কোরআন ও সহিহ হাদিস দ্বারা স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। কোরআন ও হাদিসের মধ্যে হারামের প্রমাণ দেখো। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যার অর্থ হলো আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে এবং সুদকে হারাম করেছে।
আচ্ছা আবামনি, তাহলে তো আমি এতদিন ভুল পথে ছিলাম।
রুকসা, তুমি এই স্বনির্ভর গোষ্ঠী দলের লোন নিচ্ছ তো, এটা কোনো উপকার হয়েছে?
আরে না, উপকার তো দূরের কথা, শুধু ক্ষতি আর ক্ষতি হয়েই চলেছে।
কি ক্ষতি হয়েছে তবে শুনি একটু।
তাহলে বলি শোনো, আমাদের একটা দোকান ছিল, সেটাও বন্ধ হয়ে গিয়েছে। আমাদের পাঁচ বিঘে জমি ছিল, সেটাও বন্ধ হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ি জানো সর্বসময় বিপদ আর বিপদ। আর আমাদের লোকটা না শুধু ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে খায় আর ঘুমায়, কোনো কাজই করে না।
বোন রুকসা, এবার বুঝতে পারলে তো হারাম জিনিসের কোনো বরকত হয় না। তুমি যদি সর্বরকম হারাম থেকে বেঁচে থাকতে চাও তাহলে সুদ, লোন, বন্ধন ছেড়ে দাও।
আমি আজ এই সবার সামনে বন্ধনের বই ছিঁড়ে দিলাম, আর কখনো এমন খারাপ কাজে লিপ্ত হব না। আচ্ছা বৌনি, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি ক্ষমা করার কে? তুমি আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা চাও, আল্লাহ গফুরুর রহিম, তিনিই তোমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা বৌনি, তাহলে এখন আমি কি করব?
ইস্তেগফার করে নাও।
সেটা আবার কি?
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি
যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
আচ্ছা বামনি, তুমি এত সুন্দর সুন্দর কথা কোথা থেকে শিখেছো? তুমি কি আমাকে সেখানে নিয়ে যাবে?
হ্যাঁ, আমি বাংলা শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষার জন্য কুলারি মাদ্রাসার শিক্ষক আমার চাচাজি জনাব মাওলানা আফসার সাহেবের কাছ থেকে আমি এত সুন্দর সুন্দর কথা শিখেছি। এখানে সমস্ত রকম ইসলামের বিধিবিধান ও কোরআন সম্পূর্ণরূপে সঠিকভাবে শেখায়। রুকসা, তুমি আমার সাথে চলো।
হ্যাঁ পামনি, আমি দিনী শিক্ষা অর্জন করতে তোমার শিক্ষকের কাছে যাব। আমাদের মোকালামা এখানেই সমাপ্ত।
আমাদের মোকালামা এখানেই সমাপ্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।